শাপলা কলির সাথে আরও কিছু নতুন আপনার কি বলে সিম্বল অন্তর্ভুক্ত করা হবে, সেটা করা হয়েছে। এখন এটা একটা ব্যাপার হচ্ছে যে কোনো একটা রাজনৈতিক দলের মতামত মন্তব্যের উপরে আমার কি মতামত করা উচিত, মন্তব্য দেওয়া উচিত, এটা তো আমার মনে হয় যে আমার এখতিয়ারাধীন নয় এবং আমার মতামত দেওয়াটাও উচিত না। কমিশন যেটা মনে করেছেন নতুন প্রতীক এভাবে দেওয়া যেতে পারে, সেটা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনে এই আগামী আসন্ন যে নির্বাচন, জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান এবং তাদের তাদের সাথে একটা তাদের সচিব এবং তাদের মহাপরিচালক এবং প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য যে সংস্থা প্রধান আছেন তাদের সাথে একটা আলোচনার বৈঠক হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যেমন ভোট কেন্দ্র স্থাপনা, ভোট কেন্দ্রে যাতায়াতের জন্য রাস্তা মেরামত ও ভৌত অবকাঠামো সংস্কার। আপনারা জানেন যে আমাদের দেশের বিভিন্ন স্কুল কলেজ যেখানে আমরা মূলত ভোট কেন্দ্র স্থাপন করি, অনেক সময় কোনো অ্যাক্সেস রোডগুলো নিয়ে ভেঙে যায়, বৃষ্টির দিনে মাটির রাস্তা হলে সেটার অংশবিশেষ বিলুপ্ত হয়ে যায়, যাতায়াতের সমস্যা হয়। ফেব্রুয়ারিতে যেহেতু আমাদের ইলেকশন হবে, সেই সময় শীতের দিন, অতএব এই সুবিধা অসুবিধাটা নিশ্চয়ই থাকবে না, কিন্তু রাস্তাটার মান উন্নয়ন করার দরকার যাতে মানুষের যাতায়াতের পথ সুগম হয়। সেজন্যে যার যার অধিক্ষেত্রের দেখে যে তারা ব্যবস্থাটা নেবেন, যেমন আপনার স্থানীয় সরকার বিভাগ থেকে এলজিইডি ডিভিশন, প্রাইমারি স্কুলগুলো দেখেন। পার্বত্য দুর্গম এলাকায় নির্বাচনী দ্রব্যাদি পরিবহনের ক্ষেত্রে আমাদের হেলিকপ্টার সার্ভিসেস লাগবে, সেটার জন্যে সেটা বিমান বাহিনী বা সেনাবাহিনী বা অন্যান্য যারা আছেন তাদের মাধ্যমে পাওয়া যাবে। কিন্তু হেলিপ্যাড যেটা, যেখানে বিমান আপনার হেলিকপ্টার ল্যান্ড করবে, সেই সেই প্যাডটা, হেলিপ্যাডটা তৈরি করা, সমতল করা এবং চিহ্নিত করার দায়িত্বটা উপজেলা লেভেল পর্যন্ত এবং দুর্গম এলাকাতে যে সমস্ত কেন্দ্র হবে সেখানে নির্ধারিত করার জন্য আমরা অনুরোধ করেছি এবং সেটা যেন তারা যে যার স্ব স্ব ক্ষেত্রে এটা করবেন। এটা মূলত স্থানীয় প্রশাসন থেকেই করা হবে। নির্বাচন পরিচালনা বিধিমালার এই তফসিলটা সংশোধন করা হয়েছে। কিছু কিছু প্রতীক নিয়ে কিছু কিছু আমাদের বিরূপ মন্তব্য আমরা শুনেছি যে এটা রাখলে কেন, এটা না রাখলে ভালো হতো, এটা রাখা কি যৌক্তিক হয়েছে কিনা, এরকম। এই বিবেচনায় আগে যে একশো পনেরোটা প্রতীক ছিল তার থেকে আমার যদি যতদূর মনে পড়ে আমরা ষোলোটা প্রতীককে বাদ দিয়ে নতুন করে প্রতীক নিয়ে আমরা একশো উনিশটা প্রতীক এবার শিডিউলভুক্ত করা হয়েছে। এখন আপনি যেটা বলছেন যে যে shapla koli রাখা হয়েছে কেন, তো একশো নতুন যে প্রতীকগুলোর ভিতরে আসছে তো সেখানে shapla koli রাখা হয়েছে। এটা ইলেকশন কমিশন মনে করেছে যে শাপলা কলিটা রাখা যেতে পারে। এটা কোনো এটা এটা কারোর কোনো দাবির বিষয় তো প্রাসঙ্গিক না। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে একটা রাজনৈতিক দল যেটা এনসিপি, তারা শাপলা প্রতীকটা চেয়েছে। শাপলা শাপলা কলির ভিতরে পার্থক্য আছে, এটা আমার মনে হয় ব্যাখ্যার অবকাশ রাখে না। আর দ্বিতীয় জিনিস দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দল যদি এভাবে আস দাবি করতে থাকেন তো সেটা বলতে তো পারেন সবাই অনেক কিছু, সেটা যদি কমিশনের বিবেচনায় মনে হয় যে তারা চিন্তা করবেন তাহলে সেটা সময়ের ব্যাপার। এটা তো অগ্রিম কোনো কিছু বলার সুযোগ আমার মনে হয় না যে আছে। কিসের ভিত্তিতে আমি বললাম তো যে এটা কিছু কিছু প্রতীক সম্পর্কে বিরূপ কিছু মতামত আমাদের কানে এসছে, যেমন আসছে সেই কথাগুলো, সেই জিনিসগুলো কমিশন মনে করেছে এটা সংশোধন করা দরকার বা করা যেতে পারে, সেই বিবেচনায় এটা করেছেন। এখন আপনি যদি বিবেচনার প্রেক্ষাপটটা জানতে চান যে বিবেচনাটা কেন করা হয়েছে, এটা বললাম। এখন যে যেহেতু বিরূপ কিছু সমালোচনা আসছে সেই জন্যে এটা বাদ দিয়ে কিছু নতুন কথাও আসছে, সেটা কিছু বিয়োজন কিছু সংযোজন এই করে একশো উনিশটাতে এসছে। এটা একটা ব্যাপার হচ্ছে যে কোনো একটা রাজনৈতিক দলের মতামত মন্তব্যের উপরে আমার কি মতামত করা উচিত, মন্তব্য দেওয়া উচিত? এটা তো আমার মনে হয় যে আমার এখতিয়ারাধীন নয় এবং আমার মতামত দেওয়াটাও উচিত না। এখন আমাকে কে ভালো বললো বা খারাপ বললো, আমরা আমাদের নৈতিক দায়িত্বটা পালন করতে থাকি, সেটাই হচ্ছে আমাদের দরকার। এটা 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 কে চেয়েছে বা না চেয়েছে, নির্বাচন কমিশন মনে করেছে যে শাপলা কলির সাথে আরও কিছু নতুন আপনার কি বলে সিম্বল অন্তর্ভুক্ত করা হবে, সেটা করা হয়েছে। এখন আমি আমি বারবার করে বলছি যে আমি বারবার করে একটা জিনিস বলছি যে কিছু প্রতীক সম্পর্কে কিছু বিরূপ মতামত মন্তব্য এসছে over the period of time. কোন একটা পর্যায়ে কমিশন মনে করেছে আচ্ছা ঠিক আছে এটা সংশোধন করলে করা যেতে পারে, সেই হিসেবে করেছে। এখন আর তখনের ব্যাপারটা তো না, ব্যাপারটা হচ্ছে যে করাটা দরকার মনে করেছে করেছে। এটা আজকে যেমন করেছে, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় আবার সংশোধন করবে। এটা তো কোনো স্ট্যাটিক কোনো বিষয় না, এটা যে এটা এটা কমিশন কোন বিবেচনায় এটা নিয়েছেন এটা কমিশনের এখতিয়ার, কমিশন মনে করেছেন এটা করেছেন। এখানে এখানে নতুন করে বিতর্কের কোনো তো যৌক্তিক কারণ দেখছি না। অবশ্যই স্বাধীন প্রতিষ্ঠান, তা নাহলে কেন সংশোধন করবে? স্বাধীনতা আছে বলেই তো সংশোধন করেছে। এটা এটা এ ব্যাপারেও আমার কোনো বক্তব্য নাই। তার কারণ হচ্ছে যে কারোর নেওয়া বা না নেওয়াটা তাদের যারা বলেছেন তারা এর জন্য তার জবাবটা বলতেন।
যদি শোনেন, আমি অনেক আগেও একটা কথা বলেছি, প্লিজ লিসেন টু মি, আমি অনেক আগে আপনাদেরকে একটা কথা বলেছি, যদি নিয়ে কোনো প্রশ্নের উত্তর আমি দিব না। কেন যদি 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 হয় তাহলে ঠিক আছে, বলেছেন ভালো কথা, আমিও শুনলাম আপনার মাধ্যমে। এরপরে যদি কমিশন কমিশন যেটা মনে করবেন সেইভাবে করবে। ভাই, প্রতীকটা কমিশন যেটা মনে করেছেন নতুন প্রতীক এভাবে দেওয়া যেতে পারে, সেটা দেওয়া হয়েছে। এখন আপনি যদি বলেন এটা কেন করা হলো, ওটা কেন করা হলো না, এর জবাব তো মুশকিলের ব্যাপার। এই এই কেন এটাকে রাখা হলো না, কেন ওইটাকে রাখা হলো, এটা তো আপেক্ষিক প্রশ্ন। আমার মনে হয় যে এ ব্যাপারে আমি যথেষ্ট কথা বলেছি, আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে সেটা বলে। আচ্ছা, দল নিবন্ধনের ব্যাপারে দল নিবন্ধনের ব্যাপারে নতুন দল নিবন্ধনের ব্যাপারে আমরা মাঠ পর্যায় থেকে যে তথ্য সংগ্রহ করা হয়েছে সে তথ্যগুলো নিয়ে এখন আমাদের মাননীয় কমিশনার আনোয়ার সরকার সাহেব এটা পর্যালোচনা করছেন। এটা আগামী সপ্তাহের দু একদিনের ভিতরে আমরা ফাইনালাইজ করবো বলে আমার বিশ্বাস। ভাই, আমি যেটা বলেছি সেটা বলেছি, চলতি সপ্তাহে হওয়ার, আজকেও তো পর্যালোচনা করছেন, হয়তো যদি রাত দশটার সময় এটা কমপ্লিট হয় তাহলে তাহলে আজকের সপ্তাহে হলো, আগামীকালকেও আমরা অফিস করতে করবো, শনিবারও করবো। আমরা তো এখন চব্বিশ ঘন্টায় সেভেন ডেজ উইকে আমরা কাজ করি। কাজে এটা আমি আপনাদের যেহেতু সাপ্তাহিক ছুটির বিষয়টা বিবেচনায় রেখে আমি আগে বলছি। আর একটা জিনিস বুঝতে হবে যে কখনো কখনো এই যে এটা তো একদম সরলীকরণ না যে এই লাইনের বাইরে যাওয়া যাবে না। আমাদের একটা সুষ্ঠু জিনিসকে আনার জন্য যে প্রয়োজন যতটুকু পর্যালোচনা করার দরকার, আপনাদেরই তো উচিত যে আপনাদের বলা উচিত যে ভালো পর্যালো ভালোভাবে পর্যালোচনা করে দেন যেন ত্রুটি মুক্ত থাকে। এখন গতকালকে এটা দিতে চেয়েছি বলে আজকে এটা দিলে কি অশুদ্ধ হবে? আমার মনে হয় যে না।